তো আপনারা প্রত্যেকেই জানেন যে বাঙালির সবচেয়ে বড় উৎসব হচ্ছে durga puja উৎসব। আর এই উৎসবে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা কিন্তু লম্বা ছুটি দেওয়া হয়। আর এই ছুটিটার অপেক্ষায় কিন্তু দীর্ঘদিন ধরে ছেলেমেয়েগুলো থাকে। কেন থাকে? বিভিন্ন ছেলেমেয়ের বিভিন্ন রকম চাহিদা থাকে। কিছু কিছু ছেলেমেয়ে আছে যারা একঘেয়েমিভাবে প্রতিদিন স্কুল যেতে ইচ্ছে করছে না, এই ছুটিতে তারা ভালো করে বাড়িতে বসে থাকবে, ভালো করে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারবে, একটা এরকম উদ্দেশ্য থাকে বা চাহিদা থাকে। অন্যদিকে আরেক রকম চাহিদা থাকে, অনেক ছেলেমেয়ে সারা বছর ফাঁকি দেয়, স্কুলে গিয়ে আড্ডা মারে, কিন্তু এই পুজোর সময় এই সময়টাতে এমনভাবে তারা নিজেকে আপডেট করে, তারা কিন্তু এর ফলে বোর্ড পরীক্ষা, সামনে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থাকে সেগুলোতে ভালো নম্বর পায়, বা অন্যান্য যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর মূল পড়াশোনাটাই তাদের থাকে এই পুজোর ছুটিতে। এরকমও অনেকেই রয়েছে। আবার অন্যদিকে অনেক রকম ছেলেমেয়ে রয়েছে যারা বিশেষ করে ঘুরতে ভালোবাসে, আড্ডা মারতে ভালোবাসে, তাদের জন্য কিন্তু এই যে পুজোর ছুটি এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই তারা অধীর আগ্রহে বসে থাকেন কবে সেই ছুটি আসবে। শুধু স্কুলের বা কলেজের ক্ষেত্রে নয়, বাকি যে সরকারি অফিস রয়েছে বা বিভিন্ন যে কাজকর্ম প্রাইভেট কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু durga pujar একটা লম্বা ছুটি দেওয়া হয়। সেখানের মানুষজনও কিন্তু এটার অপেক্ষায় থাকে, একটা এই কয়েকটা দিন তারা একটু বিশ্রাম নেয়, একটু আনন্দ ফুর্তি করে। সেই হিসেবে এক একজন মানুষের এক এক রকম চাহিদা রয়েছে। তো কথা হচ্ছে কবে থেকে পশ্চিমবঙ্গে আমাদের durga pujar ছুটি লাগু হচ্ছে, মানে কবে থেকে আমাদের পশ্চিমবঙ্গে একটা লম্বা ছুটি আসতে চলছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালতে। আপনাদের আমি ক্লিয়ারলি বলে দেবো। তার আগে অবশ্যই বলবো আপনাদের, যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। এর ফলে যে আপডেটগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করব আপনারা কিন্তু প্রত্যেকেই সেগুলো সবার আগে পেয়ে যাবেন। তো বেশি কথা বলছি না, চলুন আমরা আপনাদের আপডেটটা জানিয়ে দিই। তো আপডেট বলতে সবার আগে আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি যে পুজো ছুটিটা কিন্তু দুটি ভাগে দেওয়া হয়। একটি ভাগে শুধুমাত্র durga puja কে টার্গেট করে দেওয়া হয় এবং অন্য একটি ভাগে কালী পুজোকে টার্গেট করে পুজো ছুটি দেওয়া হয়। তবে কালী পূজাকে উপলক্ষ করে যে ছুটিটা দেওয়া হয় সেটা একটা খুব কম সময়ের ছুটি, সেটা নিয়ে মানুষের খুব একটা বেশি ইন্টারেস্ট নেই। সবার কিন্তু চোখ থাকে এই durga puja ছুটিটাকে নিয়ে। durga pujar ছুটি শেষ হয়ে যাওয়ার পরে কিছুদিন পরে কালী পূজার ছুটিটা দেওয়া হয়, সেটা খুব কম সময়ের জন্য দেওয়া হয়। তো এই durga pujar যে ছুটি, এটা কিন্তু আপনারা কবে থেকে পাবেন এটা নিয়ে প্রশ্নের শেষ নেই। আপনারা জানেন কবে durga puja হবে, কিন্তু তবুও আপনাদের মনে একটা সন্দেহ আছে যে কবে থেকে ছুটিটা পাবো। আপনারা জানেন যে বর্তমানে আপনারা আগস্ট মাসের শেষ দিকে দাঁড়িয়ে রয়েছেন, আগস্ট মাস প্রায় শেষ। অন্যদিকে সেপ্টেম্বর মাস যেটা রয়েছে, সেপ্টেম্বর মাসে কিন্তু পুজোর কোনো কিছু ছুটি হবে না। স্কুল বলেন, কলেজ বলেন, আদালত বলেন, অফিস বলেন, কোনো কিছুতে কোনো ছুটি হবে না সেপ্টেম্বর মাসেও। সেপ্টেম্বর মাস পুরোটাই কিন্তু একদম চলবে, এখানে কিন্তু কোনো ছুটি নেই, ঠিক আছে। এমনি দু একটা ছুটি রয়েছে, পুজো সম্পর্কে কোনো এখানে সম্পর্ক নেই বা পুজো সম্পর্কে এখানে কোনো ছুটি নেই, ঠিক আছে। তো পুজো ছুটি কিন্তু আপনারা পুরোপুরি পাবেন অক্টোবর মাস থেকে। অক্টোবর মাসে আপনারা কিন্তু টানা durga pujar কিন্তু 18 থেকে 20 দিনের একটা কিন্তু লম্বা ছুটি পাবেন। এখনো অফিসিয়ালি আরও আপডেট আসেনি, আসলে আমরা জানিয়ে দেবো। আমি আরেকবার রিপিট করছি, আপনারা কিন্তু 18 থেকে 20 দিনের একটা লম্বা ছুটি পাবেন Durga puja উপলক্ষে বা বাঙালির সবচেয়ে বড় উৎসব উপলক্ষে। তো এই ছুটিটা কবে থেকে লাগু হতে চলছে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অফিসে? এই ছুটিটা লাগু হতে চলছে অক্টোবর মাস থেকে, আমি আগেই বললাম। তবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই নয়, অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন থেকেই কিন্তু আপনারা এই যে ছুটি, এই ছুটিটা পেয়ে যাবেন। মানে টানা কিন্তু 18 থেকে 20 দিনের ছুটিটা পাবেন। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ মানে 8 তারিখ থেকে কিন্তু যত সম্ভব সম্ভাবনা আছে 8 তারিখ থেকে আপনাদের কিন্তু এই ছুটি লাগু হতে চলছে পুরো পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অফিসের ক্ষেত্রে সমস্ত জায়গায়। 8 তারিখ থেকে 18 থেকে 20 দিনের একটা লম্বা ছুটি আপনারা পাচ্ছেন অক্টোবর মাসে। মানে অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম দিন থেকেই কিন্তু আপনাদের এই পুজো ছুটি লাগু হতে চলছে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি অফিস আদালত সমস্ত জায়গায় কিন্তু। এমনকি এই Durga puja ছুটিটা যখন 18 থেকে 20 দিন হয়ে যাবে, তারপরে কিন্তু আবার পুনরায় স্কুল কলেজ এগুলো সবকিছু খুলবে আপনাদের। এগুলো খুলে যাওয়ার পরে আবার কিন্তু কিছুদিন পরে আপনাদের কালী পূজার একটা ছুটি আছে, যেটা খুব অল্প দিনের জন্য দেওয়া হয়, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনাদের যে পুজোর ছুটি সেটা কিন্তু সম্ভবত কিন্তু 8ই অক্টোবর থেকে শুরু হচ্ছে। তো আশা করি আমাদের এই আপডেটটা পেয়ে আপনারা অনেক খুশি হয়েছেন। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন কবে ছুটি পাবেন, আপনাদের কিন্তু ক্লিয়ারলি বুঝিয়ে বললাম।